আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক অনেক আদর আর ভালোবাসা। ওয়াফিয়াকে গোসল করানো যে কতটা কষ্টের তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওকে গোসল করানোর জন্য কষ্ট না, গোসলের পানি থেকে ওকে তুলে নেওয়াটাই কতটা কষ্ট আজকে ভিডিওতে দেখে আপনারাই বুঝতে পারবেন। ওয়াফিয়া পানি এতটাই বেশি পছন্দ করে যে গোসল করতে আসলে পানি থেকে উঠতেই চায় না। ওকে এই পানি থেকে উঠানোই আমার সবচেয়ে কষ্টের হয়ে যায়। আপনারা এখনই খেয়াল করলে দেখতে পারবেন ওকে আমি কতটা জোরাজুরি করে পানি থেকে তুলে নিয়ে আসছি। পানি থেকে নিয়ে আসার পরও ওই অনেকক্ষণ কান্না করে শুধু পানিতে গোসল করার জন্য। বৃষ্টি থাকাকালীন আমি পানিতে ওকে অল্প কতক্ষণই রাখি, কেননা ওর এমনিতেও ঠান্ডার সমস্যা, একটু এদিক ওদিক হলে ওর ঠান্ডা লেগে যায়। আপনারা ভিডিওটা খেয়াল করলে এখনই দেখতে পাচ্ছেন ও কিন্তু পানি থেকে উঠতেই চায় না। ওর এসব বাহানার জন্যই ওকে আমি গোসল করাতে গেলে আমার অনেক সময় নিয়ে ওকে গোসল করাতে হয়। আর ওর গোসল করানো হয়ে গেলে আমার কাছে মনে হয় কি আমার সবচেয়ে বড় কাজটা হয়ে গিয়েছে। দেখেন কিভাবে কান্না করছে শুধু ওই আবার গোসল করার জন্য। ওকে গোসল করায় রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, প্রতিদিন তো আমি সকাল সকাল রান্না করি, আজকে রান্না করতে প্রায় বারোটা বেজে গেছে। এখানে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি আর শসা রান্না করছি তেলাপিয়া মাছের মাথা দিয়ে। আপনারা আমার রান্নার ভিডিওগুলো দেখতে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের একটি লাইক ও কমেন্টস আমাকে সামনে ভিডিও করতে আগ্রহী করে। আর এখানে কাতলা মাছ রান্না করছি, আর কাতলা মাছের ঝোলটা প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মাছটা দিয়ে আরও কতক্ষণ কষিয়ে রেখে তারপরে যায় আরেকটু ঝোল দিয়ে মাছটা রান্না করে নামিয়ে নিব। এভাবেই আমি কাতলা মাছটা রান্না করে নিয়েছি। এখন রান্না করব সাগরের মাছ। সাগরের মাছটাকে একবারে শুকনা করে রান্না করব, খেতে ভালো লাগে। ওয়াফিয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন আর ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ।